হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে স্বপ্ন পূরণের একটা ডিভাইস। আপনার যদি থাকে স্বপ্ন, পূরণ হবে স্বপ্ন আজকে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আপনি দেখতেছেন অনেকদিন যাবত আপনি একটা ডিভাইস মানে ফোল্ড ইউজ করবেন, কিন্তু আপনার বাজেট কম। আজকে বাজেট কম থাকলেও আপনি নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে Z Fold 6, দুর্দান্ত একটা ডিভাইস, 256 জিবি, অনেক সুন্দর, একবারে ফুললি ফুল ফ্রেশ। দেখেন একটা ডেন্ট স্ক্র্যাচ পাইলে 10,000 টাকা ডিসকাউন্ট। একটা ডেন্ট স্ক্র্যাচ যদি আপনি বের করতে পারেন, একবারে 10,000 টাকা চোখ বন্ধ করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর আমাদের কাছে কি কি পাবেন এটা প্রাইসটা আমি পরে বলতেছি, এটা অফার প্রাইস যেহেতু, কারণ অফারটা একটু আকর্ষণীয় হয়, ঠিক আছে? আর আপনাদের মাঝে নিয়ে এসেছি, এখানে দেখেন আমাদের কাছে কি পাবেন, S22 plus, ঠিক আছে? তারপরে M35, তারপরে A55, 56, ঠিক আছে? তারপরে XS, XS Max, 11, 11 Pro, 11 Pro Max, তারপরে 12, 12, 12 Pro, 12 Pro Max, 13, 13 Pro, 13 Pro Max, ঠিক আছে? 14, 14 Pro, 14 Pro Max, ঠিক আছে? 15, 15 Pro, 15 Pro Max, 16, 16 Pro, 16 Pro Max, সবগুলো ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তারপরে 1 Ultra, 2 Ultra, 3 Ultra, যত ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আছে সবগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর নিতে হলে আসতে হবে কোথায়? Dhaka Jamuna Future Park, level 4, block A। আইসাই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে নেব। কারণ হচ্ছে আপনি যদি কষ্ট করে এত দূরে আসতে পারেন, বাকি রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের, ঠিক আছে? কারণ আপনি এত দূর আসতে পারবেন, বাকিটা আমি রিসিভ করতে পারবো না, এটা হতেই পারে না, ঠিক আছে? আর আপনারা যদি আপনার হাতের পুরনো ফোন এক্সচেঞ্জ করতে চান, সে সুবিধাও কিন্তু আমাদের কাছে আছে। সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে থাকতে হবে। খোলা কাজ করা কোনো ডিভাইস থাকলে কিন্তু হবে না, কারণ আমি যদি আপনাকে খোলা কাজ করা ডিভাইস দেওয়ার চিন্তা ভাবনা না করি, তাহলে আপনার কাছ থেকে নেওয়ার চিন্তা ভাবনা কীভাবে করি, ঠিক আছে? আর আপনি যদি কুরিয়ার নিতে চান, আমরা কিন্তু 64 জেলায় কুরিয়ার করি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করার পরে বাকি টাকা পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ফুললি ফুল 7 দিনের রিপ্লেস আছে, আর ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেস, আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে? আর 10 দিন, 7 দিন, 10 দিন বড় কথা না। আপনার কষ্টের টাকা দিয়ে একটা ডিভাইস পারচেস করবেন, আমিও আমার কষ্টের টাকা দিয়ে আমার ডিভাইসগুলো পারচেস করছি, কাজেই এরকম হওয়ার কোনো সুযোগ নেই। আর যদি এরকম ইন কেস কোনো প্রবলেম হয়ে যায়, তাহলে আমরা আপনার পাশে আছি অবশ্যই। 7 দিন 10 দিন বড় কথা না। আর এই যে যেটা বলছিলাম, Z Fold 6 দুর্দান্ত একটা ডিভাইস, একবারে অফার প্রাইস, কারণ এক পিস আছে যেহেতু, এটা ভিডিওটা ছাড়ার সাথে সাথে কয়েক লক্ষ লোক দেখবে, কিন্তু আমি কয়েক লক্ষ লোককে দিতে পারবো না, সরি, দুঃখিত, কারণ এক পিস আছে। এটা কিন্তু Z Fold 6, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়া মাত্র 86,000 টাকা, মাত্র 86,000 টাকা। আমি যদি বলি ব্র্যান্ড নিউ তাহলে ব্র্যান্ড নিউ, ঠিক আছে? আমি যদি বলি ইউজড তাহলে ইউজড, কিন্তু আপনিই বলতে পারবেন না এটা কি, কারণ এতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন একটা ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, একটা ডেন্ট স্ক্র্যাচ যদি পান, আমি তো বলছি 10,000 টাকা ডিসকাউন্ট। এতটুক যদি আমি নিশ্চয়তা আপনাকে দেই, অবশ্যই 110% শিওর এতটুকু যে এটা ফুললি ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।